নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই হয়তো দেখেছেন যে ওয়েস্ট বেঙ্গল এসএসসির ক্লার্ক গ্রুপ ডি Librarian পদের জন্য গতকাল কলকাতা গ্যাজেট প্রকাশিত হয়েছে এবং আপনারা সবাই জানেন যে এর জন্য কিছু পোস্ট, প্রায় অ্যাপ্রক্স আট হাজার পোস্ট ফাঁকা ছিল এবং তার জন্য নোটিফিকেশন হয়তো সামনে প্রকাশ হতে চলেছে। এটা কলকাতা গ্যাজেট আছে, যেটা যে কোনো রিক্রুটমেন্ট প্রকাশিত হবার আগে নতুন রুল যখন জারি হয় সেই গ্যাজেটটা গ্যাজেট এখানে প্রকাশিত হয়েছে। সেই গ্যাজেট থেকে যেগুলো মূল মূল পার্ট, সেই পার্টগুলো সম্বন্ধে আলোচনা করব আপনাদের সঙ্গে। তো চলুন সেই পার্টগুলো কি কি আছে না আছে সম্পূর্ণ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। প্রথমে আছি যে West Bengal S S C group C group D নিয়োগ দু হাজার পঁচিশ, ক্লার্ক গ্রুপ ডি ও Librarian পদে বিশাল নিয়োগ। Paschimbanga school service commission clerk group D and library পদে নিয়োগ। বিজ্ঞপ্তির নম্বর হলো, এখানে বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে এবং এটা চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে কলকাতা গ্যাজেট প্রকাশিত হয়েছে। খুব শীঘ্রই কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে, যেটা West Bengal S S C dot com এই ওয়েবসাইটে কিন্তু আপনারা দেখতে পাবেন। কিছুদিনের মধ্যে হয়তো খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। নিয়োগের সংক্ষিপ্ত বিবরণ কি আছে? নিয়োগকারী সংস্থার নাম হচ্ছে public Paschimbanga school service commission W S S C. নিয়োগকারী সংস্থার ওয়েবসাইট হচ্ছে West Bengal S S C dot com. পদের নাম হচ্ছে clerk group C group D ও Librarian. পরীক্ষার নাম হচ্ছে W S S C group C and group D. শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম, দশম এবং গ্রাজুয়েট স্নাতক। বয়সসীমা কি আছে? আঠারো থেকে তিরিশ বছর, এই চল্লিশ বছর। আবেদনের মাধ্যম হচ্ছে শুধুমাত্র অনলাইন। আবেদনের শেষ তারিখ পরে জানিয়ে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কি আছে? লাইব্রেরিয়ান বা গ্রন্থাগারিক যে পোস্টটা আছে, যাদের গ্রাজুয়েশন বা স্নাতক ডিগ্রি আছে এবং সঙ্গে সঙ্গে লাইব্রেরি সায়েন্স ডিগ্রি রয়েছে, যে কোনো মোডে বা রেগুলার, যে রেগুলার বা ডিস্টেন্স যাই হন না কেন, তারা এই পদের জন্য কিন্তু আবেদন করতে পারেন। তবে এখানে একটা উল্লেখযোগ্য পয়েন্ট হচ্ছে, আপনাকে কিন্তু এই আবেদন করার আগে সেই কোর্সটা কমপ্লিট করে হতে হবে, অ্যাপিয়ারিং হলে হবে না। ক্লার্ক বা গ্রুপ সির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কি আছে? যারা মাধ্যমিক পাশ করে আছেন, স্কুল ফাইনাল বা তার সমতুল্য কোনো পরীক্ষায় বা পুরনো নিয়মের উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকের সমতুল্য হিসেবে ধরা হয় পাশ করেছেন, তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এটাও একই নিয়ম যে অবশ্যই আপনাকে পাসড আউট হতে হবে, অর্থাৎ অ্যাপিয়ারিং হলে কিন্তু হবে না।
তারপর হচ্ছে গ্রুপ ডি, যারা বোর্ড বা কাউন্সিল অনুমোদিত কোনো স্কুল থেকে বা তার সমতুল্য প্রতিষ্ঠান থেকে এইট পাস করে রয়েছেন এবং তা আবেদনের শেষ তারিখের আগেই সম্পন্ন করেছেন, তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ স্কুলে কিন্তু আপনাকে এই পার্টটা কমপ্লিট এইট পাস হয়ে যেতে হবে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। বয়স সীমা কি আছে? লাইব্রেরিয়ান বা গ্রন্থাগারিক বিজ্ঞপ্তি প্রকাশের বছরের এক জানুয়ারি অনুযায়ী প্রার্থীর বয়স কমপক্ষে কুড়ি বছর এবং সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। আর ক্লার্ক সি, গ্রুপ সি এবং গ্রুপ ডি বিজ্ঞপ্তি প্রকাশের বছরের এক জানুয়ারি অনুযায়ী প্রার্থীর বয়স কমপক্ষে আঠারো থেকে চল্লিশ বছর হতে হবে। তারপরে হচ্ছে বয়সের ছাড়। বয়সের ছাড় কি বা রিল্যাক্সেশন যেটা আছে, যেটা অ্যাজ পার সুপ্রিম কোর্ট দিয়ে রেখেছিল দু হাজার পঁচিশ, সেটা সেটা তো আছেই। সংরক্ষিত শ্রেণীর জন্য এসসি এসটিদের জন্য পাঁচ বছর আর ওবিসিদের জন্য তিন বছর। এই তিন বছর কিন্তু গ্যাজেটে একটা উল্লেখযোগ্য পয়েন্ট আছে। ওবিসিদের জন্য যে ছাড়টা দেওয়া হবে সেটা নির্ভর করছে কিন্তু কোর্টের ফাইনাল জাজমেন্টের উপরে, এটা কিন্তু উল্লেখ আছে। কারণ আপনারা সবাই জানেন এটা কিন্তু অলরেডি সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়, ওই জন্য এটা কিন্তু ওরা উল্লেখ করে দিয়েছে যে সম্পূর্ণ নির্ভর করবে ফাইনালি সেই জাজমেন্টের উপরে। এবং শারীরিকভাবে প্রতিবন্ধী প্রার্থীদের জন্য আট বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে। পারিশ্রমিক সংক্রান্ত তথ্য এখনও যেহেতু নোটিফিকেশান পাবলিশড হয়নি, শুধুমাত্র কলকাতা গ্যাজেট প্রকাশিত হয়েছে, তার জন্য এখনও সেই তথ্যটা কিন্তু আপডেটেড নয়। তো যখন আপডেট হবে বা বিজ্ঞপ্তি প্রকাশ হবে তখন সেটা প্রকাশ্যে চলে আসবে এবং তখন আমরা আবার ভিডিও নিয়ে চলে আসব। আবেদন প্রক্রিয়া কি? আবেদন করতে হলে প্রার্থীদের পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে W W W dot West Bengal S S C dot কমে যেতে হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হবে। প্রার্থীদের নির্দিষ্ট সময়সীমার মধ্যে ওয়েবসাইটে গিয়ে প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদন পূরণ করতে হবে এবং নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড ও আবেদন ফি জমা করতে হবে। নিয়োগ প্রক্রিয়া কি আছে? লাইব্রেরিয়ান বা গ্রন্থাগারিক পদে প্রার্থী নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতা মূল্যায়ন, কাজের অভিজ্ঞতা এবং কমিশনের নির্ধারিত ইন্টারভিউ বা সাক্ষাৎকারের মাধ্যমে। এই চারটি ধাপ মিলিয়েই চূড়ান্তভাবে প্রার্থী নির্বাচন করা হবে। লিখিত পরীক্ষা ওএমআর ভিত্তিক হবে, যার ফুল মার্কস থাকবে পঁচাত্তর মার্কস, শিক্ষাগত যোগ্যতা সহ কিন্তু এটা। পেশাগত যোগ্যতা হচ্ছে দশ মার্কস, আর একই অভিজ্ঞতা অর্থাৎ এই অভিজ্ঞতার জন্য থাকবে পাঁচ মার্কস প্রতিটি সম্পন্ন বছরের জন্য, অর্থাৎ এক বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে কিন্তু উল্লেখ হবে এখানে পাঁচ মার্কস।
আর ইন্টারভিউ হচ্ছে দশ মার্ক, ফুল মার্কস হচ্ছে একশো। এটা হচ্ছে নম্বর বিভাজন। তারপর হচ্ছে নিয়োগ প্রক্রিয়া, সেটা হচ্ছে ক্লার্কের ক্ষেত্রে। ক্লার্ক পদে নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতার মূল্যায়ন, কাজের অভিজ্ঞতা, ইন্টারভিউ এবং টাইপিং ও কম্পিউটার দক্ষতার ভিত্তিতে। এই সমস্ত বিষয়ে কমিশন নির্ধারিত নিয়মে বিবেচনা করবে। লিখিত পরীক্ষা ওএমআর ভিত্তিক যেটা হবে সেটা ষাট মার্কসের হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা হবে পনেরো মার্কসের। একাডেমিক স্কোর থাকবে দশ মার্কস। অভিজ্ঞতা যেটা প্রত্যেক বছরের জন্য পাঁচ মার্কস, মানে টোটাল হচ্ছে পাঁচ পাঁচ মার্কস হবে। যদি পাঁচ বছর যদি কারো এক্সপিরিয়েন্স থাকে তো পাঁচ মার্কসই পাবে, দশ বছর হলে দশ মার্কস পাঁচ মার্কসই পাবে। ইন্টারভিউ হচ্ছে বা ইন্টারভিউ, কম্পিউটার টেস্ট, টাইপিং এগুলো নিয়ে সব পঁচিশ মার্কস, যার মধ্যে আপনার ইন্টারভিউ থাকছে দশ মার্ক আর কম্পিউটার টাইপিং এবং দক্ষতা এটা হচ্ছে পনেরো মার্ক। এখানে যেটা দেওয়া দেওয়া আছে মোট নম্বর হচ্ছে একশো। স্কুলের গ্রুপ ডি পদে নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা, একই ধরনের কাজের অভিজ্ঞতা এবং ইন্টারভিউয়ের ভিত্তিতে। এই পুরো প্রক্রিয়া কমিশনের নির্ধারিত নিয়ম অনুযায়ী হবে। লিখিত পরীক্ষা ওএমআর ভিত্তিক হবে। ফুল মার্কস হচ্ছে চল্লিশ মার্কস ওএমআরে, আর অভিজ্ঞতা হচ্ছে পাঁচ পাঁচ মার্কস, প্রত্যেক বছরের জন্য এক এক মার্কস ধরা হবে, বা ফুল মার্কস হচ্ছে পাঁচ, ইন্টারভিউ হচ্ছে পাঁচ, মোট নম্বর হচ্ছে পঞ্চাশ। গুরুত্বপূর্ণ তারিখ যেগুলো আছে, নিয়োগ প্রক্রিয়ার প্রতিটি ধাপে কিছু গুরুত্বপূর্ণ তারিখ থাকে যা প্রার্থীদের অবশ্যই মনে রাখা উচিত, যেমন অনলাইনে আবেদনের শুরুর দিন, শেষ দিন, তারপর ফি জমার সময়সীমা, তারপর অ্যাডমিট ডাউনলোডের দিনক্ষণ, এগুলো কিন্তু সব কিছু নোটিফিকেশন নোটিফিকেশন যখন পাবলিশ হবে তখন কিন্তু জানিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে একটা পয়েন্ট আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এই যে গ্রুপ ডি যেটা এইট পাসে, আপনারা কিন্তু সেক্ষেত্রে আপনাদের জন্ম তারিখ বা জন্ম তারিখের প্রমাণপত্র, এটা কিন্তু ভাইটাল একটা পয়েন্ট কলকাতা গ্যাজেটে আছে, সেটা আপনারা গ্যাজেটটা দেখে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই পয়েন্টটা হচ্ছে আপনাদের আপনাদের কিন্তু জন্ম সার্টিফিকেট অবশ্যই লাগবে। জন্ম সার্টিফিকেট যারা যে রেজিস্টার করে সেই রেজিস্ট্রারের কাছ থেকে কিন্তু জন্ম সার্টিফিকেট আপনাকে রাখতেই হবে। আপনারা যদি বলেন জন্ম সার্টিফিকেট নেই তাহলে কিন্তু হবে না, জন্ম সার্টিফিকেট লাগবে। এই গ্রুপ বির ক্ষেত্রে কিন্তু বাধ্যতামূলক করেছে। তার সঙ্গে আর কি বলেছে, যে স্কুলে আপনি পড়াশুনো করেছেন সেই স্কুলের স্কুল রেকর্ডে অ্যাডমিশন খাতায় বা অ্যাডমিশন নোটে আপনার কিন্তু নাম উল্লেখ থাকতে হবে। I repeat again, যারা স্কুলের গ্রুপ ডি পদে আবেদন করবেন এইট পাস যোগ্যতায়, তাদের কিন্তু জন্ম সার্টিফিকেট থাকাটা বাধ্যতামূলক।
সে ডিজিটাল হোক বা আপনার পুরনো হাতে লেখা হোক, আপনাদের কিন্তু এটা লাগবেই, জন্ম সার্টিফিকেট লাগবেই। তার সঙ্গে আপনি যে স্কুলে পড়াশোনা করেছেন সেই স্কুলের অ্যাডমিশন রেকর্ড এবং অথবা অ্যাডমিশন সংক্রান্ত সেই নোটসটা আপনাদের লাগবে, স্কুল রেকর্ডে থাকতে হবে। না তা নাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, বা ফার্দার আপনাদেরকে কিন্তু সেটা চাইতে পারে। যখন ইন ডকুমেন্ট ভেরিফিকেশান আপনি সমস্ত কিছু পাস করে গেলেন, ডকুমেন্ট ভেরিফিকেশান যখন হবে তখন স্কুল রেকর্ড চাইতে পারে, তখন কিন্তু যদি না প্রোভাইড করতে পারেন আপনাকে কিন্তু ডিসকোয়ালিফাই হিসেবে গণ্য করতে পারে। তো এই জিনিসটা আগে চিন্তা ভাবনা করে নেবেন এবং যদি না থাকে সেটা অবশ্যই জোগাড় করে তারপর কিন্তু আপনারা আবেদন করবেন। আবেদন মূল্য এখনও যেহেতু নোটিফিকেশান প্রকাশিত হয়নি, তো সেহেতু এই গ্যাজেটে সেই আবেদন মূল্য সম্বন্ধে আলোচনা করাও নেই। তো যখন বিজ্ঞপ্তি প্রকাশ হবে তখন কিন্তু আপনাদেরকে সেই জিনিসগুলো জানিয়ে দেওয়া হবে কোন পোস্টের জন্য কত টাকা লাগবে। এবং আপনারা প্রতিনিয়ত কিন্তু আপনাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে West Bengal S S C dot com, সেখানে ভিজিট করবেন। খুব শীঘ্রই কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়ে যাবে এবং সিট কোথায় কি সিট আছে এই গ্যাজেটে কিন্তু সেই সিট সংক্রান্ত কিছু তথ্য নেই। যখন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তখন কিন্তু আপনাদের সেটা জানিয়ে দেওয়া হবে। যাই হোক, এই হচ্ছে আজকের চাকরি সংক্রান্ত ভিডিও। যারা অলরেডি আপনারা প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই প্রস্তুতি নিতে থাকুন, আপনাদের খুব শীঘ্রই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে এবং প্রস্তুতি থাকলে আপনারা কিন্তু সবাই এতে চান্স পেতে পারেন, সুবর্ণ একটা সুযোগ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।